আজকে রবিবার, একটু সময় পাবো ভেবে আর একটু বসে গেছিলাম কুরুশ কাঁটা আর এই গুল নিয়ে। তো আমি গোপালের জন্য একটা টুপি বানাবো বলে কেনা কেনা টুপি পরাচ্ছি এবছর ধরে, কিন্তু আমি হাতে বোনা টুপির হ্যাঁ পরানোর ইচ্ছা ছিল, কিন্তু সময় হয়ে ওঠেনি করার জন্যে। তো আজকে আমি করতে বসে গেছি, দেখি কতটা কী করা যায়। বেশিক্ষণ সময় লাগে না সাধারণত এটা করতে। তো যাই হোক, যদি হয়ে যায় আজকে তো ভালোই, আর নাহলে আবার একটু লাগতে হবে সন্ধেবেলা। তো এখন আমি বসে পড়েছি করতে। টুপিটা করতে গেলে প্রথমে একটু চেন তৈরি করে নিতে হয়, নিয়ে আর এইভাবে চেনটা তৈরি করে নিয়ে আর এইটাই যে এতটা চেন আমি বানিয়ে নিলাম এক্ষুনি আর এক্ষুনি। এবার এটাতে আমি এরকম গোল করে এর ভিতর থেকে আবার আমি টেনে নিলাম। তো টেনে নিয়ে আবার এটাকে আমি এবার এটার ভেতর থেকে এইভাবে করতে করতে এটা বড় বড় হয়ে যাবে। তো আবার এটার মধ্যে থেকে যাবে। এই ভাবে করতে আগে তো এই উলের কাজের খুব প্রচলন ছিল, আর তখন আমি প্রচুর সোয়েটার, টুপি, মাফলার প্রচুর বানিয়েছি। তো এখন তো আর এগুলো বাজারে তো কেনা জিনিসের কদর বেড়ে গিয়ে আর এই সমস্ত হস্তশিল্পগুলো আর নেই, যার জন্যে এগুলো নীল হয়ে গেছে। তো যেহেতু জানা আছে, ইচ্ছা হয় করার। তো ওই যে চেনটা আমি বানাচ্ছিলাম, এই যে এইখান থেকে এই জুড়েছি, জুড়ে আমি পরপর চেনের ভিতর থেকে কলকা টেনে টেনে করেছি। আর এটা সামন দিকে করেছি যাতে চোখ টোকগুলো ঢাকা না পড়ে, এভাবেই করে নিলাম। আর এই দুটো ঝোটন করে নিয়েছি, এই যে এতে দেখতে ভালো লাগবে ওর। আর এটা মাথা থেকে গুলিয়ে দেবো। আমার সোনা গোপালকে আমি তবে টুপিটা একটু পরিয়ে দিই, দেখি ঠিক হয়েছে কি।
দারুণ লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে। আর আমার সোনা খুব খুশি এই টুপিটা পরে, খুব ভালো লাগছে দেখতে। বন্ধুরা, আমার গোপালের টুপিটা আপনাদের কেমন লাগলো? খুব তাড়াতাড়ি করে ফেললাম, তো একটুখানি বাকি ছিল, আবার বিকেলে সেটুকু করেছি অবশ্য কাজ বাজ সেরে।